আমাদের রাজ্যে ট্রেনে আবারও মুসলিম বৃদ্ধকে মারধর ও গালাগালির ভিডিও ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন মহিলা, তার অভিযোগ ওই বৃদ্ধ লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল। যদিও ওই বৃদ্ধর দাবি যে আমি ভিডিও করিনি, মোবাইলে অটোমেটিক হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি এবং আমার মোবাইল সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এটা আমি বারে বারে বলার চেষ্টা করলেও ওই মহিলা আমার কথা শুনতে চান না, আমাকে গালাগালি করে এবং মারধর করে এবং বৃদ্ধর হাত থেকে মোবাইলটি কেড়ে নিয়ে ভেঙে ফেলে ওই মহিলা। ট্রেনে এরকম ঘটনা নিয়ে আবারও নিরাপত্তার প্রশ্ন তুলেছে সাধারণ মানুষজন। ঘটনাটি ঘটেছে গত 5/3/2025 নবদ্বীপ ধাম থেকে বালুরঘাটগামী 13431 নম্বর বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে।
একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার, সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালিগালাজ করছে, এবং সেই একটাই কারণ সেখানে আপনি ভিডিও করছেন, কি বলবেন?
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা না, মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কি হয়েছে ম্যাডাম বলুন? বললে ভিডিও করছো ভিডিও। আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে? তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ, তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফ কে। হ্যাঁ। ফোন করলো, ফোন করে তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন আসুন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে।
দিয়ে জিআরপি আপনি
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপি কে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি কিছু কি করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো জিআরপি এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই, উঠাতে চাই।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই 10টার আগে হয়তো ঢুকেছি, 10টার পরে।
কি চাইছেন এই রাজ্যে এভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন? এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি মুসলিম,
মুসলিম,
আপনার নাম,
আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি?